না না, খা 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 খা। মাজারের কুমির কুমির খাওয়া। হ্যাঁ হ্যাঁ, এ মুরগি দে খাক। হ্যাঁ, আর আর উঠো না, মানে মুরগি দে, মুরগি মুরগি দেখালেই উঠবে না। মাজারের কুমির খাবার খাওয়াচ্ছে খাদেম। দে দে সামনে দে।
নাইনের দাঁত একটা আমার তো হলে কয়েক
ও ও উঁচু না খাতে পারে না, উঁচু হয়ে খাবে, উঁচু না খাতে পারে না,
পেড়া বেরিয়ে গেছে।
কুমির মনে হয় আরো আছে না?
মানুষই দিবে
উপরে উঠাইলে তো আপনার ক্ষতি, আপনার যদি পায়ের মধ্যে কামড় দেয়, এত সহজ না।
তোমার আর একটা কিনে লইয়েন। মানুষ জান গুজর করে তারপর কান্দা লইয়ে যাবে। মুরগি মুরগি দিলে উপরে আছে, ওই যে মুরগি দিলে এই এই উপরে আরো আছে।
আচ্ছা, কুমির কি একটাই না আরো আছে?
ওই বেড়া ওই ভাই যা আনতে কইছি আনলাম, সবাই দেখতে পাচ্ছি।
অত উঁচু না খায় না, অত উঁচু হয়ে খাবে, ও উঁচু না খায় না,
ওই একটু করে বুদ্ধি মেরেছে, খাইছি যখন মনে করে সময় দিই
হ্যাঁ, ওই ধরছে না, ওই লড়বে, ওই সহ্য যাবা তেল বেরিয়ে গেছে।
এটা কি সিস্টেম করতে হবে?
আগেও তো করতেছে এর আগে।
উঁচু না খায় না, ও কুমির উঁচু হবেই,
বুঝতে না
ও উঁচু হবেই।
আর ও তো এখন
আরে উঁচু না খায় না, উঁচু হয়ে উঁচু হয়েই খাবে
আনা কেন, সে মুখের মধ্যে রেখে দিচ্ছে।
দুইটা দাম ওটা বেশি
এখন পাশে আইয়া সাবাই সাবাই খাইবে।
না, উঁচু হবে, উঁচু উঁচু হয়ে খায়, ওই যে উঁচু হয়ে খাবে,
ছোট লাগে
ওই যে অসাধারণ দৃশ্য।
আজকে না ঢুকে না মোবাইল
হুম, সর সর।
এটা অবশ্য ভালো না, বাঘ পানি খাইতে গেছে, বাঘ ধরে নিয়ে গেছে।
আরে
আরে দেখতে পারেন না।
আর হেডি তো বাদ
এটা
খাওয়ায় যত্ন করে, এটা থেকে খাওয়ায় না।
কুত্তাও দিলে খাইবে না।